এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো এইচএসসি বোর্ড পরীক্ষায় ওএমআর শিট সঠিকভাবে পূরণের নিয়মগুলো আপনাদের জানাই দিব। আপনারা অনেকেই জানেন এই এইচএসসি পরীক্ষায় ওএমআর শিটটা সঠিকভাবে পূরণ করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় দেখা যায় অনেক ভালো ভালো শিক্ষার্থীর রেজাল্টও কিন্তু বোর্ড পরীক্ষায় ফেল চলে আসে। এই ফেল চলে আসার অন্যতম যেটা কারণ সেটা হলো ওএমআর শিট সঠিকভাবে পূরণ না করা। কারণ আপনি যদি ওএমআর শিট সঠিকভাবে পূরণ করতে না পারেন বা সেট কোড বা আপনার রেজিস্ট্রেশন নাম্বার বা নাম্বার অথবা আপনার রোল নাম্বার যদি আপনি ভুল করে ফেলেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পরীক্ষার অনেক ভালো দেওয়ার পরও আপনার রেজাল্ট কিন্তু ফেল চলে আসতে পারে। এর জন্য যারা এবছর বোর্ড পরীক্ষা দিবেন তারা অবশ্যই একবার কষ্ট করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তাহলে প্রথম মেনলি আলোচনা করব আপনাদের যে ওএমআর শিট পূরণ করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই জোর দিতে হবে। প্রথম যেটাকে আপনাকে অবশ্যই জোর দিতে হবে সেটা হলো আপনি যে বৃত্তগুলো ভরাট করবেন সেই বৃত্তগুলো একবারে সম্পূর্ণরূপে ভরাট করতে হবে। আর আপনি এমসিকিউ আপনি দাগাবেন যখন, অথবা রোল নম্বর অথবা সেট কোড বা রেজিস্ট্রেশন যেটা আপনি দাগান না কেন, আপনার অবশ্যই উচিত হবে সম্পূর্ণ বৃত্ত ভরাট করা। কথার কথা আপনি এই সাব ধরেন কথার কথা আপনি এমসিকিউ দাগাচ্ছেন, এমসিকিউর ক্ষেত্রে আপনি যখন আপনার এমসিকিউ ক হবে, ক আপনি অল্প করে পূরণ করে রাখছেন, অল্প পূরণ পূরণ করলে হবে না, আপনাকে সম্পূর্ণ বৃত্তটা ভালো করে ফিল আপ করতে হবে। তারপর যেটা আপনাকে মাথায় রাখতে হবে, অবশ্যই আপনি যখন বৃত্তগুলো ভরাট করবেন তখন অবশ্যই অবশ্যই কালো বল পেন ইউজ করবেন, অর্থাৎ কালো বল পেনের যে কালিগুলো আছে এগুলো আপনি ইউজ করবেন, কখনোই পেন্সিল ইউজ করবেন না। কারণ অনেকে যেটা করে যে এমসিকিউ যখন দাগায়, দাগানোর সময় প্রথমে পেন্সিল দিয়ে দাগানোর চেষ্টা করে, পরবর্তীতে আবার সেটাকে আবার কলম দিয়ে আবার রিপ্লেস করার চেষ্টা করে। এরকম করা যাবে না। কারণ আপনি কথার কথা পেন্সিল দিয়ে একবার দাগালেন, দাগানোর পর কোনো কারণে টিচার আপনার ওই মার্কশিট নিয়ে নিল কোনো কারণে, পরবর্তীতে আপনি কিন্তু আপনার সময়ও দিবে না কালো বল পেন দিয়ে দাগান দাগানোর জন্য। এজন্য অবশ্যই প্রথম থেকে আপনি যখন দাগাবেন তখন অবশ্যই কালো বল পেন এই কলম দিয়ে দাগানোর চেষ্টা করবেন, মানে কালো বল পেন ছাড়া আপনার পেন্সিল কখনো ইউজ করা যাবে না। তারপর উত্তরপত্রে কোনো ধরনের অবাঞ্ছিত কোনো ধরনের দাগ দেওয়া যাবে না। হঠাৎ করে এরকম একটা দাগ পড়ে গেল, কোনো ধরনের এরকম দাগ দেওয়া যাবে না। যদি দাগ পড়েও যায় আপনি ওটা ওভাবেই রাখবেন, অর্থাৎ কোনো ধরনের অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না বা উত্তরপত্র কোনোভাবে ভাঁজ করা যাবে না, উত্তরপত্র যেরকম থাকবে সেরকমই রাখতে হবে। তারপর অবশ্যই অবশ্যই যখন আপনি বৃত্ত ভরাট করবেন, এই বৃত্ত ভরাট করার সময় যদি আপনি অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে যখন আপনি রোল নম্বরটা পূরণ করবেন। আমি যদি প্রথমে এমসিকিউ নিয়ে একটা আলোচনা করি, প্রথমে আপনাকে এখানে আপনাকে পঁচিশ দিয়ে দিতে হবে। তারপর যখন রোল নম্বরটা পূরণ করবেন তখন এখানে অবশ্যই ইংরেজিতে লিখবেন, অর্থাৎ আপনার রোল নম্বরটা কত, কথার কথা আপনার roll number one two three four five six, এটা ইংরেজিতে দিবেন। দেওয়ার পর আপনার কাজ হবে এখানে ওয়ান লিখছেন, এখানে আপনি নিচে এখানে ওয়ানকে বৃত্ত ভরাট করবেন, এখানে টু লিখছেন, এখানে টুতে আপনি বৃত্ত ভরাট করবেন, এখানে থ্রি লিখছেন, এখানে থ্রিতে আপনি বৃত্ত ভরাট করবেন, এখানে ফোর লিখছেন, এখানে ফোরে আপনি বৃত্ত ভরাট করবেন, এখানে ফাইভ আছে, এখানে ফাইভে আপনি বৃত্ত ভরাট করবেন, তারপর এখানে সিক্স আছে, আপনি এখানে সিক্সে বৃত্ত ভরাট করবেন। অ্যান্ড কোনো কারণে বৃত্ত ভরাট করার সময় যদি কোনো কারণে ভুল হয়ে যায়, কেমন ভুল হয়ে যায়, অনেক সময় শিক্ষার্থীরা যে ভুলটা করে, দেখা যাচ্ছে কথা কথা এখানে টু দাগানোর কথা, এই টু দাগাইতে যে অনেকে দেখা দেখা যায় এখানে ওয়ানটা ঠিকভাবে দাগাইছে, টু দাগাইতে যে সেখানে কথা কথা ফোর দাগাই ফেলছে। এরকম যদি কখনো ভুল হয়ে যায়, প্রথম কাজ হবে আপনি শ্রেণীকক্ষে আপনার যে শিক্ষক আপনাকে গার্ড দিবে সেই শিক্ষককে ব্যাপারটা জানানো। তো যদি শিক্ষক এক্সট্রা আপনাকে ওএমআর শিট দেয় তাহলে তো ভালোই, আর কোনো কারণে যদি এক্সট্রা আপনাকে ওএমআর শিটটা না দেয় সেটাতে যদি লিখতে পারে তাহলে সেক্ষেত্রে আপনার কাজ হবে এখানে যে আপনি দুই লিখছেন এই দুইয়ের নিচে এখানেও আপনি দুই বৃত্ত ভরাট করে ফেলবেন। যদি আপনি চার ভরাট করে ফেলছেন কিন্তু চারে কোনো ধরনের ক্রস কাটাকাটি করা যাবে না, এখানে দুই আছে এখানেও দুই রাখবেন, এখানে চার তো আপনি ভুলে আগে দাগাই ফেলছেন, এভাবে আপনি বৃত্ত ভরাট করে ফেলবেন। কারণ ওএমআর যখন আপনার এইটা যখন মেশিন যখন খাতা কাটবে তখন কিন্তু মেশিন চেক করে দেখবে, যখন এখানে দুইটা থাকবে তখন দেখবে যে উপরে যেহেতু টু আছে সেখানে টুটাকেই কাউন্ট করে ফেলবে। এজন্য অবশ্যই প্রথমে এই লেখাটাই সুস্পষ্টভাবে লিখবেন, আর ভুল হয়ে গেলে প্রথমে আগে শ্রেণীকক্ষের শিক্ষককে জানাবেন, তারপর শিক্ষক যদি ওএমআর না দেয় তাহলে সেক্ষেত্রে আপনি এভাবেই ফিল আপ করে দিতে পারবেন। রেজিস্ট্রেশন নম্বরটা যখন পূরণ করবেন সেমভাবে এখানে আপনি ইংরেজিতে আপনি লিখবেন কথা কথা আপনার registration eight six seven eight nine seven. তখন আপনি পূরণ কীভাবে করবেন, এখানে এইট আছে আপনি এইট এভাবে পূরণ করবেন, এখানে সিক্স আছে এখানে সিক্স আপনি পূরণ করবেন, এখানে সেভেন আছে সেভেন আপনি ভালো করে পূরণ করবেন, এখানে এইট আছে এইট আপনি পূরণ করবেন, এখানে নাইন আছে এখানে এখানে মানে ঠান্ডা মাথায় একবার ধৈর্য ধরে এটা পূর্ণ করবেন, অর্থাৎ তাড়াহুড়া করার কিছু নাই। তারপর আপনার হলো বিষয় কোড। এই বিষয় কোডটা কোথায় পাবেন, আপনি যে রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাবেন সাথে, সেই রেজিস্ট্রেশন কার্ডে আপনি কিন্তু বিষয় কোড দেওয়া থাকবে। অর্থাৎ আপনি বাংলা পরীক্ষা দিচ্ছেন বাংলা বিষয় কোড কত, ইংরেজি পরীক্ষা দিচ্ছেন ইংরেজি বিষয় কোড কত, এই রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে। সেখান থেকে আপনি কথা কথা বাংলা দিচ্ছেন বাংলা একশো এক, তাহলে এখানে আপনি এক দিবেন, এখানে আপনি জিরো দিবেন, আর এখানে এক আছে, এখানে এক দ্বারা আপনি পূর্ণ করবেন। অর্থাৎ বিষয় কোডটা অবশ্যই আপনাকে সঠিকভাবে দিতে হবে। তারপর যেটা ইম্পর্টেন্ট সেটা হলো সেট কোড। এই সেট কোডটা আপনি সাথে সাথে পাবেন, আপনাকে যখন প্রশ্ন দিবে ওই প্রশ্নতে আপনার সেট কোডটা লেখা থাকবে। তো যে সেট কোডটা থাকবে সেটা অবশ্যই পূর্ণ করুন। কথা কথা আপনাকে ক সেট পাইছেন, তাহলে এখানে ক লিখে এই কলটা বৃত্ত ভরাট করবেন। এই সেট কোডটা খুব ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় শিক্ষার্থীরা এই সেট কোডটা সঠিকভাবে ফিল আপ করে না, পরে বাসায় এসে মনে হয় যে সেট কোডটা দিছি না দেই নেই। এই জন্য অবশ্যই মাথায় রাখবেন আপনাকে সেট কোডটাও ভালোভাবে ফিল আপ করতে হবে। এভাবে কিন্তু আপনাকে কী করতে হবে, আপনাকে এই এমসিকিউর যে ওএমআর সেটা ফিল আপ করতে হবে। এখন মিললে আলোচনা করবো এমসিকিউর পরে আপনাকে যখন এরকম একটা খাতা দিবে সেই খাতারও ওএমআর আপনাকে পূরণ করতে হবে। তো সেটা আপনি কীভাবে পূর্ণ করবেন, সেক্ষেত্রে পূর্ণ করার ক্ষেত্রে আপনাকে প্রথমে লিখতে হবে আপনি কোন পরীক্ষাটা দিচ্ছেন। আপনি এইচএসসি পরীক্ষা দিচ্ছেন, আপনি এইচএসসির যে এটা আছে এটা আপনি ফিল আপ ফিল আপ করে ফেলবেন। তারপর আপনার যে রোল নম্বরটা আছে রোল নাম্বারটা ফিল আপ করবেন। কথা কথা আপনার roll number one two three four five six, তাহলে ফিল আপ করবেন ওয়ান, তারপর এখানে আছে টু, টু আপনি ফিল আপ করলেন, তারপর এখানে আছে থ্রি, তারপর থ্রি আপনি ফিল আপ করলেন, তারপর এখানে ফোর আছে, ফোর আপনি ভালো করে ফিল আপ করলেন, তারপর এখানে ফাইভ আছে, ফাইভ আপনি ফিল আপ করলেন, তারপর এখানে সিক্স আছে, আপনি সিক্স এভাবে ফিল আপ করলেন। তারপর আপনার রেজিস্ট্রেশন নম্বর যেটা, সেই রেজিস্ট্রেশন নাম্বার ফিল আপ করুন। কথা কথা আপনার registration number Eight six seven nine two three four five six seven. তো যেটাই হোক না কেন আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি এখানে লিখবেন। কোনো কারণে যদি রেজিস্ট্রেশন নাম্বার আপনার এখানে কথার কথা রেজিস্ট্রেশন নাম্বারে আপনি লেখার সময় প্রথমে আপনি উল্টা পাশ থেকে লিখবেন, তাহলে সামনে যদি কখনো ফাঁকা থাকে তাহলে সামনে আপনি ফাঁকা রাখবেন। অর্থাৎ আপনি প্রথমে লিখবেন সেভেন, তারপর সিক্স, তারপর ফাইভ, অর্থাৎ এই পাশ থেকে আপনি লেখা শুরু করবেন। যদি আপনি এখানে ফিল আপ হয়ে যায় তাহলে তো ভালোই, আর যদি ফিল আপ না হয় সামনে আপনি জিরো দিয়ে দেবেন। যদি না থাকে তাহলে জিরো জিরো আপনার দিলাম, তারপর আপনার সেভেন, তারপর আপনার নাইন, তারপর হলো টু, টু আপনি দিবেন। তারপর আমি তাড়াহুড়া করে ফিল আপ করতেছি, আপনি ঠান্ডা মাথায় ফিল আপ করবেন। তারপর এখানে ফোর আছে, ফোর আপনি দিবেন, এখানে ফাইভ আছে, ফাইভ আপনি দিবেন, তারপর এখানে আপনার সিক্স আছে, সিক্স আপনি দিবেন, এখানে সেভেন আছে, সেভেন আপনি দিবেন। এবং কোনো কারণে যদি ভুল হয়েছে আগে তো বললাম, তো সেমভাবে ইয়া করবেন। তারপর বিষয় কোড যেটা, সেই বিষয় কোডটা এখানে আপনি ফিল আপ করে ফেলবেন, বিষয় কোড যেটা সেই বিষয় কোডটা এভাবে ফিল আপ করে ফেলবেন। তারপর হলো যদি উত্তরপত্র এক্সট্রা নেন, এই উত্তরপত্রটা সবার শেষে আপনার যখন লেখা শেষ হয়ে যাবে আপনি উত্তরপত্র যদি দুইটা নেন তাহলে এক্ষেত্রে লিখবেন জিরো টু, এই জিরো টু অর্থাৎ এক্সট্রা লুজ শিট যেটাকে বলে, এই জিরো আপনি লিখলেন, যদি নেন দুইটা তাহলে দুইটা আপনি এখানে এভাবে লিখে ফেলবেন। ওকে, তারপরে দেখবেন যখন আপনার এই টিচাররা কিন্তু এই যে অংশটা আছে এই অংশটা কিন্তু টিচাররা ছিঁড়ে নিয়ে নিবে, অর্থাৎ এটা আলাদা করে ফেলবে। আর আপনি অবশ্যই অবাধিত কোনো ধরনের দাগ দেবেন না, এই যে বক্সগুলো আছে এই বক্সগুলোতে কোনোভাবেই দাগ দেওয়া যাবে না, কারণ পরবর্তীতে কিন্তু যখন আপনি এটাকে ছিঁড়ে নিবে তখন কিন্তু আপনি এটা কোন স্টুডেন্টের খাতা সেটা কিন্তু কেউ বুঝতে পারবে না। পরবর্তীতে ওএমআর মেশিন কিন্তু এখানকার কোডের সাথে এখানকার কোড মিলে কিন্তু আপনাকে ডিটেক্ট করবে। জন্য এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে কোনোভাবে দাগ দেওয়া যাবে না। তো এখানে আছে পঁচিশ, এটা দিতে হবে। আর আপনাদের দেখবেন যে একটা এখানে একটা কোড দেওয়া থাকবে, এই কোডটা মিললে পরবর্তীতে আপনি যখন অ্যাটেন্ডেন্স শিটটা ফিল আপ করবেন সেই অ্যাটেন্ডেন্স শিটে যে আপনার এই যে খাতার যে কোডটা আছে এই কোডটা অ্যাটেন্ডেন্স শিটে লিখে তারপর আপনাকে একটা কিন্তু সিগনেচার করে দিতে হবে। এভাবেই কিন্তু আপনাকে ওএমআর শিটটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। আর বাদ বাকি এই যে জায়গাগুলো আছে এগুলো কিন্তু কর্তৃপক্ষ পূরণ করবে, এখানে আপনাকে কোনো ধরনের দাগ দেওয়া যাবে না, শুধুমাত্র প্রথম যে অংশটা আছে এই প্রথম অংশটা ফিল আপ করবেন। মনে রাখবেন ওএমআর শিটটা সঠিকভাবে ফিল আপ করাটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ কোনো কারণে যদি ওএমআর শিটে আপনি ভুলভাবে পূরণ করে দিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে আপনার রেজাল্ট ফেলও চলে আসতে পারে। এই জন্য অবশ্যই সাবধানতার সহিত ওএমআর শিটটা ফিল আপ করবেন এবং পরীক্ষা ভালো করে দেওয়ার চেষ্টা করবেন। তো যেহেতু কালকে আপনাদের প্রথম পরীক্ষা, সকলকে অনেক অনেক সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো, আর সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আশা করি আপনাদের পরীক্ষাগুলো ভালো হবে, ভালো একটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে ভালো একটা রেজাল্ট আসবে, পরবর্তীতে আপনি ভালো জায়গায় যেতে পারবেন, পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবেন। তো সকলের জন্য জন্য আবারও দোয়া ও শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।